আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরু করছি নতুন একটি অনুষ্ঠান, সঠিক উত্তর পুরস্কার প্রস্তুত। আজ তৃতীয় পর্ব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
খুব ভালো।
কাকা কিছু প্রশ্ন করি। সন্তানের জন্য পীর এবং হুজুরের দোয়া বড় না পিতামাতার দোয়া বড়?
পিতা মাতার দই বড়।
আপনি তো পাঁচ ছেলে না?
জি।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে। চলে যায় আপনার দ্বিতীয় প্রশ্ন। আপনার দ্বিতীয় প্রশ্ন হলো, দুরুদে ইব্রাহিম পাঠ করুন।
হুম,
দুরুদে ইব্রাহিম পাঠ করুন,
দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা নাকি
যেটা পারেন সেটা বলেন। আপনি দুরুদ শরীফ বলেন।
দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা মুহাম্মদ মাদিল জুদিল কারাম আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক আসসালাম আলা সাইয়্যিদিনা গাউস আযম আলা দি সাইয়্যিদিনা মুর্শিদান আল মুকাররম। এটা হলো আমাদের তরিকের দোয়া, দোয়া বলে
আচ্ছা, এটা এটা আপনার তরিকা বলছেন, যাক আপনার তরিকা বলছেন, আচ্ছা সমস্যা নাই, আপনার মতনই বলছেন। আপনি চলে যাই তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্ন হলো, পরকালে কোন ইবাদতের হিসাব আগে হবে?
কোন ইবাদতের
কোন ইবাদতের হিসাব সর্বপ্রথম হবে?
সর্বপ্রথম আমরা অত কিছু জানি না। আমরা সর্বপ্রথম আমাদের হাসামাসায় সব মিথ্যে কথা কখন সত্যি কথা কখন নামাজ কালাম পড়া নাকবি, সৎ পথে চলা নাকবি, এই আর হিসেব আর কি।
না ইবাদত মানে এটা,
ইবাদত ইবাদত নামাজ কালাম পড়া নাকবি, এটার হিসেব নেবি না।
হ্যাঁ হ্যাঁ উত্তর দিলেন হলো সর্বপ্রথম হিসাব নেবে কিসের?
হ্যাঁ, নামাজ কালাম।
হ্যাঁ, আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে। চতুর্থ প্রশ্নে চলে যাই। আলহামদুলিল্লাহ সূরা পাঠ করুন, সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আলহামদুলিল্লাহ আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে। আপনার জন্য রয়েছে পুরস্কার। হুম হ্যাঁ হ্যাঁ ভালো থেকে না।
এই না। আচ্ছা।